Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই আদিত্য রয়েছি আপনাদের সাথে। ভারত মুক্তি মোর্চার এবং সমস্ত শাখা সংগঠনের রাজ্যস্তরীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হয়ে গেল পুরাতন মালদার মঙ্গলবাড়ি মহানন্দা কলোনি ফুটবল ময়দানে। রবিবার দুপুর বারোটা নাগাদ বিশাল সংখ্যক কর্মীদের নিয়ে একটি মিছিল বের করা হয়। এই মিছিলটি ইংরেজবাজার এলাকা থেকে শুরু হয় এবং পুরাতন মালদার মঙ্গলবাড়ি মহানন্দা কলোনি ফুটবল মাঠে শেষ হয়। এদিন মূলত এগারোটি বিষয় নিয়ে তাদের এই সমাবেশের আলোচ্য বিষয় ছিল, যেমন evm হটাও, গণতন্ত্র বাঁচাও, ডিলিস্টিংয়ের মাধ্যমে আদিবাসী ও খ্রিস্টান আদিবাসীদের মধ্যে বিবাদ সৃষ্টি করা, ব্রাহ্মণবাদী সুপরিকল্পিত ষড়যন্ত্র সহ আরও অন্যান্য বিষয়গুলি নিয়ে সমাবেশের মূল উদ্দেশ্য ছিল। এদিন এই মিছিলে পায়ে পা মেলান সমাবেশের উদ্বোধক ডাক্তার জীবন কুমার সরকার, মূলনিবাসী সাহিত্যিক, পশ্চিমবঙ্গ। এছাড়াও মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সভাপতি আদিবাসী জমি রক্ষা কমিটি মঙ্গল হাজদা, মূলনিবাসী আন্দোলনের পথিকৃত এবং বর্তমান রাজ্যসভার সাংসদ প্রফেসর সামিরুল ইসলাম সহ আরও অন্যান্যরা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.